স্টুডেন্ট, আজকে আমি জীবন বিজ্ঞানের প্রশ্ন বিচিত্রার দুশো ষোলো পেজটা solve করব। চলো শুরু করা যাক। প্রদত্ত কোন পদ্ধতিতে স্পাইরোগাইরা জনন সম্পন্ন করে? খণ্ডীভবন। মানুষের জীব রোল করতে না পারার বৈশিষ্ট্যটি কোন প্রকার জিন দ্বারা নিয়ন্ত্রিত? অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন gene. Capital A capital A capital B small B capital C small C genotype থেকে কত প্রকার গ্যামেট পাওয়া যায়? এটার উত্তরটা হবে চার প্রকার। এই প্রশ্নটার ক্ষেত্রে এখানে যত বড়ই জেনোটাইপ দেয়া হোক না কেন, এর একটা সহজ উপায় আছে, সেটা হচ্ছে যে two to the power n সংখ্যক হচ্ছে যে গ্যামেটের প্রকার হবে, যেখানে এন যত জোড়া অ্যালিলিক জিন। এখানে দুটো অ্যালিলিক জিন আছে, capital B small B capital C small C, তাহলে two to the power two হচ্ছে। যেহেতু two to the power two হচ্ছে, উত্তরটা হবে ফোর। যতগুলো অ্যালেলিক জিন থাকবে তত প্রকার গ্যামেট হবে। মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটি হলো এক্স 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 ওয়াই। লিঙ্গধর জনুর প্রথম কোষ কোনটি? রেণু। প্রদত্ত কোন জোটটি সঠিক নয়? মূলজ মুকুল আলু। স্ট্যামিনোড হলো পুংকেশর। প্রদত্ত কোন অঙ্গ অপসারী অভিযোজনের ফলে উৎপন্ন হয়? সমসমস্ত অঙ্গ। সুন্দরী গাছের শ্বাসমূল কী ধরনের অভিযোজনকে সমর্থন করে? শারীরবৃত্তীয়। প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি সর্বদা অপ্রকাশিত থাকে। চুবড়ি আলু বুলবুলের সাহায্যে প্রাকৃতিক অঙ্গজ জনন প্রক্রিয়ায় বংশবিস্তার করে। কুমিরের হৃৎপিণ্ডের দুটি অলিন্দ ও একটি অর্ধবিভক্ত নিলয় থাকে। এটা মিথ্যে, কারণ একমাত্র সরীসৃপ হিসাবে কুমিরেরই চারটে প্রকোষ্ঠযুক্ত হয়। ধান একটি পতঙ্গ পরাগী ফুলের উদাহরণ, মিথ্যা। পুনরুৎপাদন প্ল্যানেরিয়া। প্লাটিপাস একটা হচ্ছে যে প্লাটিপাস হচ্ছে একটা প্রাণী, আর মিসিং লিঙ্ক হচ্ছে তার অভি অভিব্যক্তির ধরন, সেই অনুযায়ী এই প্লাটিপাস মিসিং লিঙ্ক। কুলির অ্যামোনিয়া, বিটা থ্যালাসেমিয়া। ক্যাকটাস পর্ণকাণ্ড, সুন্দরী নিউম্যাটোফোর। নিউম্যাটোফোর হচ্ছে যে শ্বাসমূলকে নিউম্যাটোফোর বলছে। এক সংকর জননী টেস্ট ক্রসের অনুপাত কত? ওয়ান is to one হবে। চলো এটা খাতায় করে দেখা যাক। আমরা সবসময় এটা জানবো যে হচ্ছে যখনই টেস্ট ক্রস করতে যাব তখন সংকর জীবের সাথে প্রচ্ছন্ন গুণকে ক্রস করাবো। তাহলে কী কী গ্যামেট পাওয়া যাচ্ছে? ক্যাপিটাল টি স্মল টি, এখান থেকে শুধু স্মল টি স্মল টি লিখলেও হবে, না লিখলেও হতো। এফ টু জনুর চেকার গুণ।
Capital T small t small t small t. কি দেখা যাচ্ছে? এইটা দুটো তৈরি হয়েছে, এটা তৈরি হয়েছে, তার মানে এটার অনুপাত হবে ওয়ান is to one. এটাই হচ্ছে টেস্ট ক্রস। Test cross.